বলছি আজকে বিবাহ বার্ষিকী আমাদের।
Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমরা ভীষণ ভীষণ ভালো আছি। তো সকালবেলা আজকে নতুন একটা দিনে নতুন একটা ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর প্রথমেই পুজো দিয়ে শুরু করলাম, কারণ আমার দিনের শুরুটা সত্যি কথা বলতে মানে এনাদের দিয়েই শুরু হয়। আর আজকে আমি মন দিয়ে আরও বেশি ভালো করে পুজো দিচ্ছি, কারণ ভালো একটা দিনে আর খারাপ একটা দিনে আমি না ঠাকুরকে বিশেষ করে বেশি ভালো করে পুজো দিতে চাই, কারণ এইখানে যতক্ষণ আমি টাইমটা কাটাতে মানে কাটাই ততক্ষণ যেন আমার মানে একটা মেডিটেশনের মতো কাজ করে। যত ভালোভাবে আমি পুজো দিতে পারবো তত ভালোভাবে আমি আমার কাজগুলোকে মানে পরে কাজগুলোকে আমি সংসারে অনেক ভালো করে অ্যাটেম্প করতে পারি, ভালো লাগে ভীষণ পরিমাণে। তো সেই কাজটা আজকে করে নিলাম, কারণ আজকে একটা স্পেশাল ডে। মানে বলতে পারো 10 বছর আগের পিয়ালি আর 10 বছর পরের পিয়ালির মধ্যে অনেক অনেক তফাৎ। আস্তে আস্তে তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি, তাহলে চলো। আর এখানে আমি রান্নার সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। তো আজকে খুব একটা কিছু রান্না করব না। তো দেখতেই পেলে ওখানে ভেন্ডি ছিল, ভেন্ডি আলু ভাজ, মানে আলু একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সেটাকে ভাজবো। আর চাক চাক করে উচ্ছে কেটে নিয়েছি, সেগুলোকেও ভাজবো। আর আলুও চাক চাক, মানে মোটামুটি 3 রকমের ভাজা হবে, আর ডাল আর মাছ হবে। তো সেগুলোই আমি একটু একটু করে করে নিচ্ছি। আর এখানে নুন আর হলুদ দিয়ে উচ্ছেগুলোকে, অনেকে করলাও বলে, মানে উচ্ছে দেখে একটু বড় হয়ে গেলে তাকে করলাও বলা হয়। তো এটা করলা সাইজে যায়নি, উচ্ছে আছে মোটামুটি। তো সেটা ভেজে নিলাম। তার সাথে সাথে এখানে চাকচাক করে আলুটাও আমি নুন, একটু হলুদ আর সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো, দিয়ে আমি এটাকে একটু মানে ভেজে নেবো। লঙ্কার গুঁড়োটা একটু দিলে না এটা কালারটাও খুব সুন্দর আসে, আর তার সাথে সাথে খেতেও মানে একটু মানে খুব একটা ঝাল না, ঠিক চিপসের মতো লাগে, ভালো লাগে, খুব সুন্দর খেতে লাগে। তো অনেক দিন পরে এই ভাজাটা মানে এরকমভাবে চাকচাক করে আলু ভাজছি। তো মানে সেরকম ঘরে যা ছিল আমি সেই দিয়েই এবারে অ্যানিভার্সারিটা করছি, কারণ এবারে সেরকম কিছু না করলেও ঘরে সমস্ত কিছু জিনিস দিয়ে কমপ্লিট করছি। তো এখানে কাতলা মাছ ছিল, সরি আমি রুই মাছ বলেছিলাম, তো কাতলা মাছ ছিল, তো কাতলা মাছ করেছি এরকম একদম মাখা মাখাভাবে করেছি আলু ছাড়া। আর এখানে দেখো 3 রকমের ভাজা, আর এখানে মাছ করেছি। আর ডালটা তুলতে ভুলে গেছিলাম, অ্যাকচুয়ালি ডালটা আমি পরে করেছিলাম, তার জন্য আর তোলা হয়নি। তো মোটামুটি দুপুরের মেনুটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপরে আমি চলে এসেছি রাত্রি 8টার সময়। তো 6:40 থেকে আমাদের যোগা ক্লাস ছিল, তো ওইটা কমপ্লিট করে আমি আসলাম। তারপরে এখানে রিমা হেল্প নিয়ে আমি আজকে কেক বানাচ্ছি। তো কী কী মানে পুরো প্রসেসটা আজকে আমি তোমাদের কেকের ডিটেলসটা দিয়ে দেবো, কী কী দিয়ে মানে কীরকমভাবে করলে পুরো সফট ঘরে হোমমেড কেকটা ভালো করে হবে। তো চলো বলে নিই। যেগুলো হচ্ছে আমি প্রথমে তো দিলাম, এটা হচ্ছে 2 কাপ হচ্ছে ময়দা ছিল, আর 2 কাপ ময়দা, আর এখানে 2 কাপ সমান পরিমাণে চিনি দিয়েছি। আর কারণ হচ্ছে ডাস্ট করে নিয়েছিলাম, এটা হচ্ছে চিনির একদম ডাস্ট করে নিলাম প্রথমে, যেটা ভিডিওটা তোমরা দেখতে পেলে। তো সেটা দেওয়ার পরে তারপরে এর মধ্যে আমরা দেব যে ময়দার মিশ্রণটা ছিল সেটাকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো এটা ভালো করে মানে পুরোপুরি অ্যাড করব না, কিছু কিছু মানে দিয়ে দিয়ে এটাকে রেডি করব। তো এটাকে এইভাবে দেখো মেশাতে হবে, যেটা রিমা বলছিল যে কাট অ্যান্ড ফোল্ড, ঠিক আছে? এই মেথডে যে কাট করছে অ্যান্ড ফোল্ড করছে, তো এইরকমভাবে পুরো মানে মিশ্রণটাকে আমরা এইভাবে রেডি করে নেব। চলো তোমরা দেখতে থাকো এটাকে কীভাবেও মানে রেডি করছি। এরপরে এটা যখন ভালো করে মেশানো হবে, তারপরে আবার যেটুকুনি মিশ্রণ রয়েছে মিক্সটা, তো সেটাও দিয়ে দেবো এর ভেতরে দিয়ে। তারপরে এর মধ্যে আর একটু জল অ্যাড করব, দুধ অ্যাড করব, করে এটাকে আরও ভালোভাবে পুরোপুরিভাবে দেখো আরও যে মিশ্রণটা ছিল সেটাও দিয়ে দিলাম। আর এর মধ্যে আরও দুধ আর একটুখানি জল মিশিয়ে এটাকে ভালো করে ব্যাটারটা রেডি হবে। এবার এর মধ্যে লাস্টে দিয়ে দেবো বেকিং পাউডার। বেকিং পাউডারটা লাস্টে দেওয়া হয় কারণ হচ্ছে যাতে প্রথমে দিলে বেকিং পাউডারের কোনো গুণাগুণটা থাকে না, এটা লাস্টে দিলে এটা ফ্লাফি হয়, ভালো হয় জিনিসটা, ও তার জন্যই এটা লাস্টে দেয়। যে কোনো পকোড়া তো দেখবা লাস্ট ফিনিশিংয়ে এই বেকিং পাউডারটা অ্যাড করা হয়, তার জিনিসটা যাতে খুব ভালোভাবে কাজ করে। তো এটা দিয়ে এবার এর মধ্যে একটুখানি জল অ্যাড করব। দেখো সুন্দরভাবে মানে একটা <laughs> কি সুন্দর দেখতেও ভালো লাগছে, ঝাঁঝ তৈরি হয়েছে। তো এটাই আমাদের মানে আরও বেশি ভালো করে কাজ হবে। তো এটা রেডি হয়ে গেলে এবার ফাইনাল জিনিসটা একটা কথা বলার আছে, সেটা হচ্ছে এইটা দিয়ে এই যে এইভাবে পড়ছে মানে এরকম এক তোমার যে ব্যাটারটা রেডি হয়েছে এটা তুমি কি করে বুঝবে, মানে রিবন তৈরি হবে, যেটা হচ্ছে মানে যখন এটা রেডি করলে ব্যাটারটা রেডি করার পরে ঠিক চামচটাকে এরকমভাবে তুলে দেখবে, যদি এই রিবনটা তৈরি হয় তাহলেই বুঝতে পারবে যে তোমার ব্যাটারটা পুরো পারফেক্ট হয়েছে। পর কেকটা যেহেতু ব্যাটারটা রেডি হয়ে গেছে, তো এবার এটাকে বসানোর আগে প্রি হিট করে নেওয়া হবে। সেটা হচ্ছে দেখো পুরো টাইমিং দেওয়া হয়ে গেছে 10 মিনিটের জন্য, এখানে টাইমিং দেওয়া হলো। তো 10 মিনিটের জন্য ওটা হিট করতে হবে, একদম বাড়িয়ে দিয়ে হিট করা হবে, যাতে লবণটা ওখানে দিয়ে দিলাম, লবণটা আমাদের ভালো করে গরম হয়ে যায়। এবার এই ব্যাটারটাকে ঢালার আগে বাটিতে ভালো করে এটাকে পুরো রেডি করে নিতে হবে, যাতে একটু লেগে না বা পুড়ে না যায়। তার জন্য 1 চামচ তেল দিয়ে দিলাম বাটিতে। তারপরে এখানে 1 চামচ ময়দা দিয়ে এটাকে ভালো করে ঘুরিয়ে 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 ঘুরিয়ে, যাতে এটা অনেক সময় টিস্যু পেপার বা অনেকে অনেক কিছু দিয়ে দেয়, তো সেটা যেহেতু নেই তার জন্য এই প্রসেসে ভালো করে করা হবে। দেখো এটাকে ঢেলে নেওয়া হলো যাতে একটু আবার কেকের গায়ে না লেগে থাকে, তাহলে ওইখান থেকে আবার পোড়া শুরু হয়ে যাবে। তো মানে পুরো পরিমাণ একটা পেপারের মতো কাজ করলো। এবার এটাকে এর মধ্যে ব্যাটারটাকে ঢালবো। ব্যাটারটা এত সুন্দর দেখো, মানে বলার আগে আগেই এটা এত সুন্দরভাবে পড়ছে। মানে এই দেখো, এত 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 সুন্দর দেখতে লাগছিলো ভীষণ পরিমাণে, আর খেতেও ভীষণ সুন্দর হয়েছিল। তার জন্য তোমাদের সাথে পুরোপুরিভাবে এটা শেয়ার করছি যে এতটা সুন্দর কেক খেতে হয়েছিল। মানে আমাদের তো বানানোর পরপরই আমরা খাওয়া হয়েছিল, মোটামুটি একদম 11:30টার সময় আমরা কেক কেটেছি। আর এটাকে দেখো, এটাও একটা জিনিস শেখার আছে, সেটা হচ্ছে কেকটা ঢালার পরে দেখো মানে বারবার করেও বাড়ি মারলো বাটিটাকে। বাড়ি মারাতে কি হলো, কি কতগুলো বাবলস তৈরি হলো, সেটা আবার কাঠি দিয়ে ভালো করে ঘুরিয়ে দিচ্ছে, যাতে এর ভেতরে যত হাওয়া বা কিছু জিনিসগুলো থাকে সেগুলো একদম বাইরে বেরিয়ে যায়। ওর জন্য বারবার বারবার করে ঝাঁকানি দেওয়াতে কি বলতো, এই বাবলসগুলো তৈরি হচ্ছে আর ও ফাটিয়ে দিচ্ছে কাঠি দিয়ে, এটাতে আর কোনো কিছু হবে না। তো এখানে যাই হোক প্রিহিট হয়ে গেছে। এবার এটাকে বসানোর আগে লবণটাকে একটু ঘেটে নিল, যাতে হিটটা মানে লবণটা লেগে না যায় জায়গাটায়। তো আর এখানে দেখো কত মিনিটের জন্য বসাবো সেটাও তোমাদের টাইম সেট করে দেওয়ার আগে দেখিয়ে নিচ্ছি। আমরা চকলেট কেকটাকে আরও চকলেটি বানানোর জন্য বানিয়ে নেব চকলেটি গানাচ। তো সেটা বানাতে কি কি লাগছে সেটা আমি তোমাদের একটু বলছি। চা ছাঁকার ছাঁকনি নিয়ে নিয়েছি, আর তার মধ্যে 2 চামচ কোকো পাউডার আর হাফ চামচ ময়দা, 2 চামচ ডাস্ট করা হচ্ছে চিনি, আর 2 চামচ গুঁড়ো দুধ। তো তার মধ্যে আমি জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি গ্যাসের ওপর চাপিয়ে দিয়েছি, এটাকে জাল দেবো। তার আগে আমি এরপর এর মধ্যে এক ঢাকনা ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, আর দিয়ে এবার এর মধ্যে কিছুটা বাটার দিয়ে দেবো। বাটারের পরিমাণটা ঠিক দেখে নাও কতটা দিলাম, তোমরা পরিমাণ মতো এরকম বুঝে দিয়ে নেবে। এবার এটা কিছুটা জাল দেওয়ার পরে এর মধ্যে আরেকটু, এর মধ্যে আবার 1 চামচ চিনির গুঁড়োটা চেলে দিলাম। একটা পাত্র নিয়ে নিলাম, তার মধ্যে কিছুটা পরিমাণ জল নিয়ে নিলাম। এবার এর মধ্যে 2 থেকে 3 চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে দেবো। তাহলে এটা রেডি করার পরে আমি একটু দেখে নিচ্ছি যে কতটা মানে পরিমাণ হয়েছে, আর সেটা তোমাদের সাথেও শেয়ার করছি। দেখো অনেকটা হয়ে গেছে, বলতে পারো 80% হয়ে গেছে, কিন্তু 20% বাকি আছে। তো আবার এটাকে ঢাকা দিয়ে দেবো। আর যেটা রেডি করছিলাম সেটা চলো রেডি করে নিই। আর এখানে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে এটা একটুখানি জাল দিয়ে তারপরে পরের স্টেপে যাচ্ছি। নেক্সট স্টেপে যাওয়ার আগে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, কারণ আজকে মেনুটা কি রাতে। তো দুপুরবেলা তো তোমাদের শেয়ার করলাম, প্লাস কেক কাটার ব্যাপারটাও হয়েছে, আর রাতেরটাও শেয়ার করে নিচ্ছি। তো বিরিয়ানি এনেছিলো, আমার একটাই চাহিদা ছিল আজকে, যেহেতু মোটামুটি সবাই ভালো খায়, তো ওর জন্য বলেছিলাম যে একটু বিরিয়ানি এনো, কিন্তু আমি তো যেহেতু চিকেনটা খাই না বা মাটন কিছু খাই না, তো আলু বিরিয়ানি বলেছিলাম, তো সেটাই আনা হয়েছিল। আর তার সাথে সাথে দেখে নাও কেকটাও এখানে পুরোপুরি পারফেক্ট, একদম রেডি। তো এখানে নামিয়ে নেওয়া হলো, এবার হবে নেক্সট। আর এখানে দেখো এই টি শার্টটা ওর জন্য চুজ করেছিলাম। তো এখানে আমার একটা নতুন ব্ল্যাক কালারের ওর প্যান্টও ছিল, তো সেটা আমি এখানে দিয়ে দিলাম। এত ভালো লাগছিলো, খুব সুন্দর লাগছিলো কালারটার সাথে পুরো পুরো ম্যাচ। আর এখানে দেখো টানটানা রেডি কেকটা পুরোপুরি, মানে এটা হচ্ছে পুরোপুরি কৃতিত্ব একদম বেশিরভাগ কেকটা বেশিরভাগ বানানোর জন্যই রিমাকে আমি একদম পুরোপুরি কৃতিত্ব দেবো। মানে আমি মোটামুটি বলতে পারো শিখছি ওর কাছ থেকে, ওর সব কিছু বলা, সব কিছু টেকনিক তোমাদের সাথেও শেয়ার করেছি, নিজেও শিখেছি অনেক কিছু। তো সেই জিনিসগুলো এবার ও লাস্ট ডিপার্টমেন্টটাও ওই করেছিল, আমাকে বলেছিল যে তুমি করে দাও, আর মানে কীরকম ডেকোরেশন করবো, না তুমি করো না, সেটাই বেটার হয়, একজনের হাতে থাকাটাই বেশি ভালো। তো মাঝে মধ্যে আমি হাতে হাতে একটুখানি করেও ছিলাম, যাতে একটুখানি ভালো লাগছিলো করার। আর ফাইনাল লুকটা তোমাদের সামনে কেমন লাগছে তোমরা বলো।
লাগছে, ছেড়ে দাও।
এই প্যান্টটাকে রাখতে না করেছে। ওই দেখো কিরে ঠিক
Happy anniversary to you.
মা করো
কেউ নেই আপাতত, এখন রাত 12টা ছুঁই ছুঁই করছে।
কেকটা, ওরে মা কেকটা কাটার জায়গাটা দেখাবে না বাবা, রিমা তো পুরো ক্যামেরা হয়ে গেছে। আরে এটা কি হলো গো, এটা কি হচ্ছে? এইদিকে এদিকে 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 খাবো কি যাবে জুম করে
ও ওয়াও, বাবাকে খাই দাও, বাবাকে খাই দাও। 10 ইয়ার্স টুগেদারনেস, বাবা রে।
এদিকে এদিকে আসো।
কেকটা রিভিউটা এখন দিও না বলছি, নাহলে খুব ভিডিওটা খারাপ হয়ে যাবে। রঞ্জনা খাই তো, ফটো তুলবো পরে। Thank you.